Champion Brand এর Pos Printer কিনলে নিশ্চিত উপহার। আসসালামু আলাইকুম। কম দামে খুবই কোয়ালিটিফুল Pos Printer খুঁজছেন? Champion Brand এর পস প্রিন্টারটি রয়েছে আপনার জন্য। আমাদের 5টি মডেলের Pos Printer আছে এবং প্রত্যেকটি Pos Printer এবং barcode scanner কিনলে আপনি পাচ্ছেন নিশ্চিত উপহার। আমাদের একটা স্ক্র্যাচ কার্ড পাবেন এবং কার্ড ঘষলেই আমাদের এখানে প্রায় 5টা 6টা গিফট রয়েছে, আপনি যে কোনো একটা নিশ্চিত পেয়ে যাবেন। এবং আমাদের প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে আলহামদুলিল্লাহ আমাদের যত কাস্টমার আছেন সবাই স্যাটিসফাই। সুতরাং আসলে দেরি না করে একদম কম মূল্যে ভালো কোয়ালিটির পস প্রিন্টারের জন্য আপনি আজই যোগাযোগ করুন। Champion Brand এর Pos Printer সম্পর্কে আমাদের বিস্তারিত জানার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করুন এবং আমাদের একজন প্রোডাক্ট ম্যানেজার রয়েছে পস প্রিন্টারের, মোহাম্মদ মইনুল হাসান, আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি সৈয়দ মইনুল হাসান আছি President IT and Engineering লিমিটেডের প্রোডাক্ট ম্যানেজার হিসাবে। আপনারা Champion Brand এর Pos Printer সম্পর্কে এতক্ষণ জেনেছেন। তো Champion Brand এর পস প্রিন্টারগুলো খুবই কোয়ালিটিফুল। আমরা যতগুলো এ পর্যন্ত Pos Printer সেলস করেছি সবগুলো ভালো রিভিউ এসেছে, সবাই খুবই স্যাটিসফাইড। আমাদের পস প্রিন্টারগুলো কিনুন এবং পস প্রিন্টারের সাথে থাকুন, কারণ আমাদের পস প্রিন্টারগুলো কিনলেই পাচ্ছেন নিশ্চিত 5 থেকে 6টা উপহার, যে কোনো একটি নিশ্চিত উপহার আপনি পেয়ে যাবেন। আর Pos Printer সম্পর্কিত যে কোনো সমস্যার জন্য আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাকে সবসময় আপনি পাবেন, যে কোনো দিন যে কোনো সময়। ধন্যবাদ।